দেখো পালং শাকটা বসিয়ে দিয়েছি, আর এটা না আমি একটা স্টুয়ের মতো করি। মশলা একদম কষে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে, একটু জল দিয়ে দেবো ব্যাস। Hello friends, good afternoon. দেখো কত এঁচোড় পাড়া হয়েছে, টোটাল 200 পিস এঁচোড় বাড়া হয়েছে আজকে, মানে হাজার হাজার এঁচোড় হয়েছে এবার আমাদের।
দেখো কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ সব জলে ভিজিয়ে রেখেছি। মেটেটা আমি কালকে বয়েল করে রেখেছিলাম, বললামই শরীরটা ভালো নেই বলে ইচ্ছে করছিল না রান্না করতে। আর এখানে একটা এঁচোড় রয়েছে।
Hi hello, good morning my YouTube family, welcome back to my another new blog. শুরু হলো আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন আশা, নতুন পরিকল্পনা নিয়ে আজকের দিনটা শুরু করলাম। I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি চলছে ভালো মন্দ মিশিয়েই চলছে, খুব যে বেশি ভালো আছি তাও নয়। তো চলো, গত কাল থেকে মর্নিং ওয়াক শুরু করেছি। মর্নিং ওয়াকটা করাটা আমার ভীষণ জরুরি। অনেক রকম প্রবলেম রয়েছে, ফিজিক্যাল প্রবলেম থাকলে মর্নিং ওয়াক করতে বলেই ডাক্তার, এক্সারসাইজের মধ্যে থাকা উচিত। অ্যাপারেটাস কবে থেকে বার করে রেখেছি, করার টাইম পাচ্ছি না, এত বেশি কাজকর্মে বিজি থাকছি। যতদিন না মেয়ের আমার কাজে মানে ঢুকছে ততদিন পর্যন্ত এরকমই বিজি থাকবো, সারাদিন কাজই করে যাই আমি, টাইম পাই না। তো চলো বাগানে এসেছি, হ্যাঁ এখান থেকে ব্লগটা আজকে শুরু করলাম। তোমাদের সবার কাছে অনুরোধ, যারা আমার ইনস্টা এফবি পেজটা ফলো করেনি, ফলো করে নিও, Mon's unique vlog search করলেই পেয়ে যাবে। আমার ডিপি দেখলে আশা করি চিনতে পারবে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, অনেকেই দেখছি, ম্যাক্সিমামই যারা দেখছো তারা আমার নন ফলোয়ার্স। সবার কাছে হার্দিক ভাবে চাইছি যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো, ভালোবাসা দিয়ে একটু এগিয়ে যাওয়ার মতন উৎসাহ দিও, এটুকুই আর কি। চলো bye. Hello friends, good afternoon. দেখো কত এঁচোড় পাড়া হয়েছে, টোটাল 200 পিস এঁচোড় পাড়া হয়েছে আজকে, মানে হাজার হাজার এঁচোড় হয়েছে এবার আমাদের গাছে। এগুলো সব শেষ হয়ে যাবে, এই একবার ফোন করবো সব এসে নিয়ে যাবে। আমি বললাম যা আছে উপরে সব পেরে ফেল। এখনও দেখেছো, এই দেখো ওপরে এগুলো পাকার জন্য রেখেছি, অনেকে পাকা খায় সেই জন্য। জগৎকে তো বললাম, এগুলো পারলো না, বললাম বড় যেগুলো আছে পেরে ফেল। এই গাছ থেকে এঁচোড় পড়ে পড়ে না একদম যাচ্ছে তাই হয়ে যায়। এখানে রয়েছে ধরো 200 পিস তো হবেই, এখানে আরো দুটো, আর ওই দেখো ওইখানে দেখো এঁচোড়। এই যে ক্যান্ডিকে আজকে দেবো, দেখো দুটো শশা দিয়েছি, দুটো তিনটে কলা, ছোট ছোট পুজোর কলা, আর এই যে তরমুজ, এই তিনটে ফল দেবো। এখন খাবে, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে একেবারে। দেখো যেন কিচ্ছু খায়নি ও। খেতে হবে না তোমাকে, ওটা আমি খেয়ে নেবো, খাওয়ার দরকার নেই তোমার। খেয়ে নাও, খেয়ে নাও, খাও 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 মা, খাও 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 খাও।
গুড গার্ল, সোনা মাটা দেখো কেমন খাচ্ছে ফল। কোনটা আগে খাবে? কলা খাবে আগে, শশা খাবে আগে, না তরমুজ খাবে? কলাটা আগে খেয়ে নিল সোনা মেয়ে। কিন্তু যা বদমাশি করছে গো, পুরো দেওয়াল খুঁড়ে। আমি কাজ করছিলাম, কাজ মানে কি এডিট করছিলাম দুপুরবেলায়, হঠাৎ দেখছি খচ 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 আওয়াজ হচ্ছে। দৌড়ে গেছি আমি আমাদের বেডরুমটাতে, গিয়ে দেখছি হ্যাঁ দেওয়ালে ওরকম টানছে। আর পরে দিয়েছি খুব জোর বকা, একদম মাথা নিচু করে খাটের উপর গিয়ে বসে পড়েছে। চেয়ার দিয়ে আটকে দিয়েছে ওই মানে ফাঁকটা, খাটের ফাঁকটা একটুখানি ফাঁকা রয়েছে, সেই জায়গাটা গিয়ে এরকম আঁচড়াচ্ছে। ওর মাও না এরকম করতো আগে, ঠিক ওই জায়গাটাতেই গিয়ে করতো। বম্মাস মেয়ে, দুধু মেয়ে, খালি বম্মাসি। গা ঠা সব মুছিয়ে দিলাম। কালকে ভাবছি শ্যাম্পু করাবো, আর ওর জন্য শ্যাম্পু যেটা হার্বাল স্টোরি রয়েছে একটা শ্যাম্পু, হেয়ার খুব বেশি ঝরছে আর ড্যান্ড্রাফ ওর কিন্তু হয়, কারণ ওই শ্যাম্পুটাতেও ওর দেখছি কাজ দিচ্ছে না। আরও একটা শ্যাম্পু আছে ও সেই যেটা ড্যান্ড্রাফ শ্যাম্পু, ওটা দিয়েই ওর মাকে করাতাম, ওর মায়ের কিন্তু ড্যান্ড্রাফটা চলে যেত, কিন্তু ওর ড্যান্ড্রাফটা যাচ্ছে না। ওই শ্যাম্পুটা কিনবো, খুব দাম শ্যাম্পুটা, 499 টাকা দাম। হার্বাল স্টোরির মেডিসিন তো অনেক দাম না, তো যাই হোক দাম হোক যাই হোক, ও তো মানে হেয়ারটা তো ঠিক থাকবে, গ্রোথটা তো ঠিক থাকবে। মশলা একদম কষে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। কাঁচা লঙ্কাটা না দেখো রেখেছি কতগুলো কাঁচা লঙ্কা, ভেঙে ভেঙে দিয়ে দেবো, পরে দিলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা থাকে, খুব ভালো লাগে।
জল দিয়ে দিয়েছি, দেখো
ফুটুক, আলুটা একটু সিদ্ধ হবে। হয়ে গেছে আমার মাছের ঝোল, ধনে পাতা দিয়ে দিয়েছি, দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, মাছ ফুটে গেছে আর কি। এবার নামিয়ে এবার পালং শাকটা বসাবো। আর ভাতটা তো খাবার আগে করি, মানে গরম খাবার ছাড়া আমি খেতে পারি না একদম। দেখো পালং শাকটা বসিয়ে দিয়েছি, আর এটা না আমি একটা স্টুয়ের মতো করি, একদম পাতলা ছোট অল্প করে ঝোল রাখি, পাতলা ঝোল, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে করি, কিচ্ছু দেই না এর মধ্যে। আর এটা গরম ভাতের সাথে খেতে এত সুস্বাদু হয়, উপাদেয় তো বটেই, স্বাস্থ্যকর। পালং শাক জানোই এমনি ভীষণ পরিমাণে ভিটামিন থাকে এর মধ্যে। তো আমি এভাবেই পালং শাক করি। কষানো হয়ে গেছে, ফুল স্টিমে মানে ভেজেছি তো, দেখো পুরো গ্রিন কালারটা রয়েছে। এবার একটু জল দিয়ে দেবো, জল দিয়ে আঁচটা সিমে করে ঢেকে রাখবো। এটা খেতে দারুণ হয়, পাতলা পাতলা ঝোল হয় একটা।
এদিকে দেখো কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ সব জলে ভিজিয়ে রেখেছি। এই পেঁয়াজ না কাটার সময় ভীষণ চোখ জ্বলে। আলু নিয়ে নিয়েছি।
সর্ষের তেল পুরো গরম হয়ে গেছে, দেখো অনেকটা সর্ষের তেল দিয়েছি। কেন দিয়েছি বলছি, মেটেটা আমি কালকে বয়েল করে রেখেছিলাম, বললামই শরীরটা ভালো নেই বলে ইচ্ছে করছিল না রান্না করতে। আর এখানে একটা এঁচোড় রয়েছে, এঁচোড়টা রান্না করব, মেটে দিয়ে করব। জানি না তোমরা খাও কিনা, এরমভাবে করে খেয়ে দেখো ভীষণ টেস্টি হয়, খেতে খুব ভালো লাগে। এঁচোড়টা দিয়ে দিই, সাথে মেটেটাও দিয়ে দেবো, দুটো একসাথে ভাজতে যাবে।
না করতে করতে কিছু শেয়ার করি তোমাদের সাথে। অনেকদিন কিছু শেয়ার করা হয়নি। আসলে আমার নিজের জীবনের অনেকগুলো বছর কেটে গেছে অনেক দুঃখ কষ্টে। সেই দুঃখ কষ্টে নিজের জীবনটা যেভাবে কেটেছে সেই কথাগুলো আমি একজনের লেখায় দেখি জলজ্যান্ত জল জল করছে আমার চোখের সামনে। চলো আজকে কিছু তারই লেখা শেয়ার করি, যেটা আমার জীবনের সাথে একদম একাত্ম হয়ে গেছে। যে মানুষকে আঘাত করা যত সহজ, সেই মানুষকেই বোঝার লোকের অভাব তত বেশি। মানুষ শরীরের যে জায়গায় ইতিমধ্যেই চোট পেয়ে থাকে, সেই জায়গাতেই কেন জানি না সে বারবার ধাক্কা খায়। যেখানে বসে থাকতে তার ভালো লাগছে বেশ, সেখান থেকেই উঠে যেতে বাধ্য করা হয় তাকে।
যে ঠিকানা
স্থায়ী বলে মনে হতে শুরু করে, সেই ঘর হুট করে ভেঙে যায় তার। এ চিরন্তন সত্য। যে জীবনকে যত সহজ করে দেখেছিল, জীবন তার খাতায় সাজিয়ে দিয়েছে তত কঠিন অঙ্ক।
Thank you Amit Dittu. লেখা অমিত দিত্তু। আমার জীবনটা ঠিক এরকম, একদম হুবহু এরকম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
এদিকে রান্না আমার শেষ পর্যায়ে, চলো দেখো।
দেখো মেটে দিয়ে এঁচোড়ের তরকারি বা এঁচোড় কারি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। নুন মিষ্টিটা একটু দেখে নিলাম, একটু নুন আর মিষ্টি দিয়ে দিলাম, খুব সামান্য মিষ্টি, একটু ঘি দিলাম, গরম মশলা দিয়েছি, আর একটু দেবো, বেশি দেবো না, ঝাল হয়ে যাবে, লঙ্কাগুলো বিশাল ঝাল। মনে তো হচ্ছে ভালোই হবে, মাটনের গন্ধ বেরোচ্ছে, গাছ পাঠা বলে না, সত্যিই তাই, পুরো মাটন মাটন গন্ধ বেরোচ্ছে। এনেছিলাম মেটে চচ্চড়ি খাওয়ার জন্য, আর শরীরের যে অবস্থা, ভাবলাম যে এরমভাবেই এঁচোড়ের সাথে করে নিই। চলো দেখো কেমন লাগলো জানিও। কমপ্লিট হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে রেস্টে রেখে দেবো।